জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয়টা হচ্ছে মা লক্ষ্মীর কৃপা যারা পায় তাদের মধ্যে এই লক্ষণগুলো দেখতে পাওয়া যায়, তারা উপলব্ধি করতে পারবেন সেই লক্ষণগুলো তার মধ্যে এসে যাচ্ছে। দেখবেন আপনি হঠাৎই কারোর খুব কাছের মানুষ হয়ে যাচ্ছেন, আপনাকে সবাই খুব পছন্দ করছে, আপনাকে সবাই খুব ভালোবাসছে, আপনার সঙ্গে যেচে যেচে কথা বলছে, আপনার সঙ্গে বন্ধুত্ব তৈরি করতে চাইছে। এই যে জিনিসগুলো আপনার মধ্যে হবে। আর আপনি হয়তো ঠাকুর দেবতার কাছে যা চাইছেন তা পাচ্ছেন না, তবুও কিন্তু আপনার মন ঠাকুর দেবতার প্রতিই থাকবে। আপনি সেই যেমন নিয়মিত পুজো করছিলেন সেরকম পুজোও করছেন, ঠাকুর দেবতাকে মন প্রাণ ভরে ডাকছেন, ঠাকুর দেবতার সামনে হাত জড়ো করে বসে প্রণাম করছেন খুব সুন্দর করে নিষ্ঠার সঙ্গে ভক্তি ভরে, মানে ঠাকুর দেবতার প্রতি আপনার প্রাণ মন প্রাণ উজাড় করে দিচ্ছেন। মা লক্ষ্মীর কৃপা যখন পাওয়া যায় তখন এইরকমটা হয় মানুষের মধ্যে, এই জিনিসগুলো হয়। এরপরে আপনি দেখবেন যখন পুজো করছেন, পুজো হয়তো পুজো শেষ হয়ে গেছে, শঙ্খর ধ্বনি করছেন, শঙ্খে ফুঁ দিচ্ছেন, শঙ্খটা খুব সুন্দর বাজবে, শঙ্খটা এক টানে খুব সুন্দর বাজবে, আর ভেতর থেকে একটা কম্পন অনুভূতি হবে। আপনি নিজে বুঝতে পারবেন, শঙ্খ বাজাবেন যখন, তখন নিজে বুঝতে পারবেন যে একটা ভেতর থেকে সুন্দর কম্পন ধ্বনি আপনার মধ্যে অনুভূত হবে। ওটা হবেও কিন্তু ধ্বনিটা একটা সুন্দর কম্পন মানে তৈরি হবে। আর আপনি যখন পুজো করবেন, পুজো করার সময় অজান্তেই আপনার চোখ দিয়ে হু হু করে জল নেমে আসবে। এই জিনিসগুলো হয় যখন মায়ের কৃপা আমাদের মাথার উপরে থাকে। দেখবেন আপনি হয়তো কাজে সফলতা পাচ্ছেন না, অসফল হচ্ছেন, কিন্তু তবুও আপনি পুজো করা ছাড়ছেন না। আপনি ঠাকুর দেবতাদের প্রতি ভক্তি আপনার আরও নিবিড় হচ্ছে, বা আপনার বাড়ির মানুষজনেরা হয়তো ঝগড়া বিবাদ করছে, আপনি কিন্তু চুপচাপ থাকছেন, আপনি কোনো রকম তর্ক বিতর্কের মধ্যে ঢুকছেন না।
এই জিনিসটা হয়। এটা থেকেই জানতে হবে আগামী দিন আপনার কাছে খুব ভালো দিন আসছে। আগামী দিনে আপনি যে কাজ করবেন সেই কাজেই সফল হবেন। অতএব ভুল করেও যেন পুজো অর্চনা বন্ধ করে দেবেন না। এরপর বলবো, যদি আপনার পুজো করার সময় কোনো ফুল হয়তো ঠাকুরের মাথায় দিতে যাচ্ছেন, ফুলটা হয়তো নিচে পড়ে গেল, সেই ফুলটা নিয়ে আবার ঠাকুরের মাথায় দেবেন না। ওই ফুলটা নিজের মাথায় ঠেকান, নিজের বুকে ঠেকান, ঠেকিয়ে ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে ঠাকুরকে প্রণাম করুন, ঠাকুরকে জানান আপনি। আর ঠাকুরকে চাইবেন না কিছু, বরং এই কথাটা বলবেন, তোমার অপার করুণা, তুমি করুণাময়, করুণাময়ী, তোমার কৃপায় তোমার করুণায় আমি আজকে ধন্য, আমি যা পেয়ে যা পাচ্ছি তোমার কৃপাতেই পাচ্ছি। এইভাবে ঠাকুরকে বলবেন। ঠাকুরকে মনের কথা, মনের আপনার যেটা ইচ্ছা আছে সেই মনের ইচ্ছাটা যেন পূরণ করছেন ওনারা, সেইভাবে ঠাকুরকে বলবেন। কখনো মানে চাইবেন না যে আমার এটা দাও, আমাকে ওটা দাও, সেটা দাও, আমাকে ধনী করে দাও, আমাকে রাতারাতি বড় লোক করে দাও, এরকম কিন্তু বললে হবে না। তাহলে কিন্তু ঈশ্বর রেগে যাবেন, খুব মানে ক্ষুব্ধ হয়ে যাবেন ভীষণ। ঠাকুরের কাছে এইভাবে প্রার্থনা করতে হয়। ওই যে বললাম যে ফুলটা পড়ে যাবে মাটিতে, ওই ফুলটা হাতে জড়ো করে ধরুন, হাতের মধ্যে করে নিয়ে বুকের কাছে নিয়ে বসুন, হাত জড়ো করে ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে ঠাকুরকে আপনার মনের ইচ্ছার কথা জানান ওই ফুলটা হাতে করে নিয়ে। আর ওই ফুলটা আপনি যত্ন করে রেখে দেবেন, ওই ফুলটা খুব সুন্দর করে যত্ন করে রেখে দেবেন। যে কাজে যাবেন বা যে কাজে যাচ্ছেন সেই কাজে যাবার সময় ওই ফুলটাই নিয়ে যাবেন। কপালে ঠেকিয়ে, মাথায় ঠেকিয়ে, বুকে ঠেকিয়ে ওই ফুলটা নিয়ে যাবেন যেখানে যাবেন। দেখবেন আপনি সফলতা পাবেনই পাবেন। তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো আমাদের মধ্যে ঘটে। আর যদি আপনার পুজো করতে করতে হাই ওঠে, হাই মানে তো হাই উঠছে ঘন ঘন খুব, নিজেকে কিন্তু তাহলে কন্ট্রোল করে নেবেন। হাই ওঠা কিন্তু পুজো করার সময় মোটেই ভালো জিনিস নয়, ভালো লক্ষণ নয়। এটাও আমি এই ভিডিওর মধ্যে বলে দিলাম, যদিও এই ভিডিওর কথা এটা নয়, তবু আমি বলে দিলাম। হাই যদি ওঠে অবশ্যই একটু নিজেকে কন্ট্রোল করে নেবেন, তৎক্ষণাৎ পুজো করাটা একটু বন্ধ করে দেবেন, তারপরে আবার নিজেকে সামলে নিয়ে আবার পুজো করবেন।
এভাবে আপনারা একটু মেনে চলবেন। আশা করছি জীবনে অনেক বেশি সুন্দরভাবে দিন কাটাতে পারবেন, অনেক বেশি সুস্থ থাকতে পারবেন, ভালোও থাকতে পারবেন। আর জীবনে যা চাইবেন আপনারা, যে কাজ করতে চাইছেন বা যে ব্যবসা করতে চাইছেন ব্যবসা, চাকরি করতে চাইছেন চাকরি, ঘর সংসারে সুন্দর সুস্থভাবে থাকতে চাইছেন তারাও কিন্তু সকলে ভালো থাকবেন। সকলে সেই যেটা চাইছেন সেটা সফল হবেন, সফলতা পাবেন আপনারা। এই জিনিসগুলো আপনাদের মধ্যে যদি এসে যায়। তারপরে যখন মা লক্ষ্মীর কৃপা আপনারা পান না, অন্যের দুঃখে খুব দুঃখী হয়ে যান। অন্যের দুঃখ দেখে আপনাদের ভেতরের মনটাও কেঁদে ওঠে, মনে হয় যেন তাকে কিছু সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাকে কিছু সাহায্য করি। মানে তার দুঃখ দেখে নিজের চোখে জল এসে যাচ্ছে, তার দুঃখ দেখে নিজে দুঃখিত হয়ে যাচ্ছেন। এই জিনিসটা কিন্তু হবে। মানে মনটা খুব উদার হয়ে যায়, মনটা খুব নরম হয়ে যায়, এতটাই উদার এতটাই নরম হয়ে যায়, অন্যের দুঃখ আপনি সহ্য করতে পারবেন না তখন। কোনো পশু পাখির প্রতিও আপনার ভালোবাসা বেড়ে যাবে। কোনো পশু যদি আপনার বাড়িতে আসে না, কুকুর আসুক বিড়াল আসুক, মনে হবে যেন তাকে খেতে দিই, তাদের প্রতিও ভালোবাসাটা বেড়ে যাবে। বা কোনো পাখি এসেছে, মনে হয় যেন একটু চালের দানা নিয়ে, একটু গমের দানা নিয়ে পাখিদেরকে দিই, ওরা খাক, এরকম মনে হবে, ভালোবাসতে ইচ্ছা করবে। পরিবেশের বাতাবরণটা সম্পূর্ণ পাল্টে যাবে আপনার মধ্যে, আপনার সঙ্গে একটা সুন্দর বাতাবরণ তৈরি হয়ে যাবে। দেখবেন, তখন মিলিয়ে নেবেন আমার কথাগুলো, এই রকম ঘটনাগুলো আপনাদের সঙ্গে ঘটবে। আর সামনেই আপনাদের তার মানে খুব ভালো দিন আসছে, আপনারা একজন মহৎ মানুষ হতে চলেছেন। তো এই জিনিসগুলো আপনাদের মধ্যে এসে যাবে। তারপরে কি হবে, আপনাদের যে খরচাপাতির দিকটা আমি বলছি, হয়তো যে পরিমাণ টাকা পয়সা আপনারা খরচা করছিলেন, জলের মতো হু হু করে খরচা করে ফেলছিলেন, দেখবেন একটু মানে সঞ্চয় করার ইচ্ছা জাগবে, একটু জমাতে ইচ্ছা করবে, একটু মিতব্যয়ী হয়ে যাবেন। মানে যে পরিমাণ টাকাটা হয়তো খরচা করছেন উল্টোপাল্টা, যেটা প্রয়োজন নেই সেটাও খরচা করে ফেলছেন, সেগুলো কিন্তু আর হবে না। একটু মিতব্যয়ী হয়ে যাবেন আর একটু খরচা কম করবেন, জমাতে চেষ্টা করবেন সব সময়। মনের মধ্যে এইটা ইচ্ছা জাগবে, মনের মধ্যে এইটা এসে যাবে, এই জিনিসগুলো মনের মধ্যে এসে যাবে। এরপর যেটা বলবো, ওই যে বললাম ঈশ্বরে ভক্তি আসবে প্রচুর পরিমাণে, ঈশ্বরে একটা ধার্মিক ধার্মিক ভাব মনোভাব এসে যাবে, ঈশ্বরের প্রতি ভক্তি আসবে, ঈশ্বরের ধ্যান করতে ইচ্ছা করবে সব সময়। আর বাকি মানে বাজে আলোচনা, ফালতু আলোচনা করতে একদম মন যাবে না, মানে যেটাকে গসিপিং বলা হয় সেরকম করতে ইচ্ছা যাবে না, বা অন্যের সমালোচনা করার জন্য একদম ইচ্ছা যাবে না।
কোনো রকম মনে হবে না যেন অন্যের সমালোচনা করি, উল্টোপাল্টা সবসময় আলোচনা করি। খেতে বসে শান্ত হয়ে খাবেন, খেতে বসেও কোনো রকম কোনো গসিপিং করতে ইচ্ছে যাবে না, মন যাবে না। সবাই হয়তো করছে, আলোচনা করছে, গল্প করছে, কিন্তু আপনি সুন্দরভাবে আপনার খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছেন, সেরে নিয়ে উঠে হাত মুখ ধুয়ে নিচ্ছেন। এরকম দেখবেন আপনার মধ্যে এই জিনিসগুলো এসে যাবে। তো আজকে রাখছি, আগামী দিনে আরও ভালো ভালো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাচ্ছি। সঙ্গে থাকবেন আর আগামী দিনে ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন।